قلى ولسوف يعطيك ربك فترك عائلا فأغنى. فأما اليتيم فلا نعمة ربك فحدث.
তারেক রহমান সবসময় বলেন, রাজনীতির মূল উদ্দেশ্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা। শ্রেণীর পেশার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় অন্তর্ভুক্তিমূলক উন্মেষণ। ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছে প্রত্যেকের যে চিন্তাধারাগুলো যায়, বিএনপি সে রাজনৈতিক দল যেটি ফ্যাসিবাদের সেক্টরে ধরে ধরে আমাদের বারো কোটির ভোটার এবং আঠারো কোটির বেশি মানুষের প্রত্যেকের জীবনের পরিবর্তনের জন্য সব মানুষের সাথে আলাপ আলোচনা, ডিসকাশন, ডিসকোর্সের মাধ্যমে এটিকে রিভাইজ করছি, আপডেট করছি। আজকে সেই ধারাবাহিকতায় আমাদের এমন কি করতে পারি সেটি নিশ্চিত করবো, যার কারণে কিন্তু আজকে আমাদের প্যানেলিস্টে রয়েছেন আমাদের সবার ক্ষেত্রে সর্বোচ্চ ফোরামে অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে কাজ করছেন। আমাদের দল হিসাবে জনগণের ক্ষমতার প্ল্যাটফর্ম হিসাবে বিএনপি নিশ্চিত করবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। আমাদের অনেক কেন্দ্রীয় নেতা রয়েছেন, জাতীয় নেতৃত্ব রয়েছেন, যারা ভিন্ন এই প্রোগ্রামে কিন্তু নিজেরা বলবেন না, আপনাদের কথা শুনতে সর্বোচ্চ পর্যায়ে ইনশাআল্লাহ পৌঁছে দেব। আজকে আমাদের এখানে উপস্থিত রয়েছেন শুধু আপনাদের বক্তব্য শোনার জন্য ছুটে এসেছেন মন্টু ভাই, আমাদের মাঝে রয়েছেন বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আকন্দ কুদ্দুসুর রহমান ভাই রয়েছেন, বরিশাল অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অর্গানাইজ করছেন সেই যুব দলের সভাপতি রয়েছেন মোনায়েম মুন্না ভাই। এবং আমরা দেখেছি ওনার অনেক রিসার্চ আর্টিকেল রয়েছে, অনেক গবেষণাধর্মী কাজ করেছেন। যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে ন্যারেটিভ তৈরিতে ওনার অনেক বড় ভূমিকা ছিল। আমি তৌফিক ভাইকে কিছু বলবো।
চিকিৎসক, নার্স, হসপিটালের স্টাফ, অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ থেকে শুরু করে স্টেট, এই দুই পক্ষের ভেতরে দুটি গ্রুপই বড় নির্ভরশীল হয়ে রয়েছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। আমরা কি করে ড্রেইন হচ্ছে, রেভিনিউ ড্রেইন হচ্ছে, আপনি একটি বিষয় দেখুন।